আসসালামু আলাইকুম। সকল বাইকারদের জন্য রয়েছে একটি সুখবর। আপনারা যারা হানিফ ফ্লাইওভারটা ইউজ করেন, আপনারা অবগত আছেন যে হানিফ ফ্লাইওভারে বাইকারদের জন্য সর্বনিম্ন 10 টাকা করে টোল দেওয়া হয়। আসলে এটা নিয়ে একটা আপডেট এসেছে, আমি আপনাদেরকে এই আপডেটটা বলবো। আমরা যদি এটার জার্নিটা দেখি, HanifFlyover নির্মাণ কাজ শুরু হয় 22শে জুন 2010 সাল থেকে, আর এটা ট্রাফিক আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় 11ই অক্টোবর 2013 সাল। এটার দৈর্ঘ্য 11.8 কিলোমিটার। এই ফ্লাইওভার নির্মাণের কাজে প্রায় 21.8 বিলিয়ন টাকা খরচ হয়েছে। তো আপনারা জানেন যেহেতু অনেক টাকা সরকার এটার পিছনে খরচ করেছে, তো অবশ্যই টোলটা নিয়েই থাকবে। তো টোলটা হচ্ছে আমাদের বাইকারদের জন্য সর্বনিম্ন 10 টাকা করে নেওয়া হচ্ছে। তো আমার কাছে টাকাটা ভাঙতে ছিল না বিধায় আমি একটা 100 টাকার নোট দিয়েছি। তো আপনাদের জন্য যে আপডেটটা আসছে, আপডেটটা হচ্ছে আমি যখন চাঙ্কারপোল থেকে ফ্লাইওভার ইউজ করে কুমিল্লার উদ্দেশ্যে রওনা হই, তখন কিন্তু আমাকে সেম 10 টাকায় টোল দিয়ে কুমিল্লার উদ্দেশ্যে রওনা হতে হয়েছে। যে আপডেটটা যেটা এসেছে, আমি যখন আসলাম, আসার পথে দেখলাম যে বাইকারদের জন্য যেই টোলের যেই প্রসেসিংটা ছিল ওইটা সম্পূর্ণভাবে উঠিয়ে নিয়েছে। মানে আপনার এখন থেকে হানিফ ফ্লাইওভারে বাইকারদের জন্য টোলটা টোটালি অফ আছে, আপনাদের জন্য কোনো টোল দিতে হবে। তো এটা বাইকারদের জন্য অনেক খুশির একটা খবর, কারণ আমরা যারা বাইক ইউজ করে থাকি বা যারা বাইকার রাইডার আছেন, তারা হচ্ছে প্রতিনিয়ত যে কোনো কাজে HanifFlyover ইউজ করে, কারণ হানিফ ফ্লাইওভারে খুব দ্রুত আসা যাওয়া করা যায়। তো সেই ক্ষেত্রে অনেক সময় টোল দিতে হয়, টোলটা দেওয়ার জন্য দাঁড়ায় থাকতে হয় সিরিয়ালে, বা টাকা ভাঙতি থাকে না, বা আসলে 10টা টাকা অনেকের কাছে অনেক। সেই ক্ষেত্রে এই সুযোগটা আপনারা পাচ্ছেন। এই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর যারা আমার ফেসবুক পেজে এখনো ফলো দেন নাই, দ্রুত ফলো করে দিবেন। আর আমার পেজে নতুন নতুন ভিডিও দেখার জন্য ধন্যবাদ।